আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সম্প্রতি নেপালের রাজনৈতিক অঙ্গনে এক বিশাল পরিবর্তন এসেছে। জেনজি প্রজন্মের এক অভূতপূর্ব উত্থান এবং তাদের লাগাতার আন্দোলনের মুখে নেপালের তৎকালীন সরকারকে শুধু পদত্যাগই করতে হয়নি, রীতিমতো লাঞ্ছিত হয়ে তাদের বিদায় নিতে হয়েছে। এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত এবং বিশ্বের সব রাজনীতিবিদদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা যে নিজেদের পরিবর্তন করা এবং জনমানুষের চাওয়া বোঝা কতটা জরুরি। যাই হোক, নেপালের একটি গণতান্ত্রিক সরকার উৎখাত হয়েছে এবং নতুন একজন ক্ষমতায় এসেছেন। আর এক পুরো ঘটনার কেন্দ্রে আলোচনার বিষয় হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের ইউএস ফান্ড বা ডিপ স্টেটের সম্ভাব্য অংশগ্রহণ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে 2020 সাল থেকেই নেপালের এই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্র প্রায় 900 মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এই অর্থ তাদের স্থানীয় এজেন্টদের মাধ্যমে নেপালের অভ্যন্তরে ছড়িয়ে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো আরও নিশ্চিত করেছে যে নেপালের এই সরকার উৎখাত করার জন্য 900 মিলিয়ন মার্কিন ডলার ভারতের গোয়েন্দা সংস্থার এর মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রেরণ করেছে। এখন প্রশ্ন হল, নেপালের সরকার কেন যুক্তরাষ্ট্র এবং ভারতের টার্গেট ছিল? এর অন্যতম কারণ হল চীনের বিখ্যাত ওয়ান বেল্ট ওয়ান রোড মহাপরিকল্পনায় সরাসরি যুক্ত হওয়া, যা কোনোভাবেই যুক্তরাষ্ট্র এবং ভারত দুই দেশই মেনে নিতে পারেনি। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশ 2014 সালেই চীনের এই ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পে যুক্ত হয়েছিল। এরপর নেপাল, পাকিস্তান এবং মালদ্বীপের মতো দেশগুলো এই প্রকল্পে যোগ দিয়েছে। তাহলে বন্ধুরা ভাবুন, হিমালয়ের পাদদেশে অবস্থিত নেপালের মতো একটি ছোট দেশের সরকারকে উৎখাত করার জন্য যুক্তরাষ্ট্র যদি 900 মিলিয়ন ডলার ব্যয় করতে পারে, তাহলে ইরানের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের শত্রু রাষ্ট্র সরকার উৎখাত করার জন্য তারা কত বিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে? দেখুন, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের সামরিক সংঘাত মোটেও যুক্তরাষ্ট্রের জন্য স্বস্তিদায়ক হবে না। এতে যুক্তরাষ্ট্রের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো অরক্ষিত হয়ে পড়বে, তেলের সরবরাহ ব্যাহত হবে এবং তেলের সরবরাহ ব্যাহত হলে ডলারের যে কৃত্রিম চাহিদা, তাতেও ভাঁটা পড়ে যাবে। হিসেব করে দেখা গেছে, এমন একটি যুদ্ধে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে। যুদ্ধক্ষেত্রে নিজেদের সামরিক বাহিনীর ক্ষয়ক্ষতি এবং ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক ক্ষতি, এই সব কিছুই যুক্তরাষ্ট্র এড়াতে পারে যদি ইরানের ভেতরের জেনজি প্রজন্মকে ব্যবহার করে ইরানের সরকারের পতন ঘটানো যায়। সেক্ষেত্রে 500 বিলিয়ন ডলার খরচ হলেও যুক্তরাষ্ট্রেরই লাভ হবে।
আর এই কারণেই যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরে বিভিন্ন মধ্যপন্থী নেতাদের অকাতরে অর্থায়ন করছে, যারা খুব শক্তিশালীভাবে ইরানের বর্তমান প্রক্রিয়ার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এবং জনগণকে উস্কে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, বর্তমানে ইরানের যিনি প্রেসিডেন্ট জনাব পেজেস্কিয়ান, তিনি একজন মধ্যপন্থী নেতা, ধর্মীয়পন্থী নন। তিনি পূর্বের প্রেসিডেন্ট জনাব হাসান রুহানি এবং পররাষ্ট্রমন্ত্রী জাসফরিদ দলের অংশ, যারা কট্টরভাবেই মধ্যপন্থী এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনোভাবেই যুদ্ধ চায় না। 2015 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে পরমাণু চুক্তি হয়েছিল, তার নেতৃত্ব তারাই দিয়েছিলেন। বর্তমানে আন্তর্জাতিক আণবিক সংস্থার সঙ্গে নিউক্লিয়ার ডিলকে কেন্দ্র করে যে জটিলতা চলছে, এই ইস্যুকে কেন্দ্র করে গতকাল ইরানি পার্লামেন্টের ভেতরে নতুন একটি প্রস্তাবের বিষয়ে তারা বৈঠকে বসেছিলেন। সেখান থেকে তারা একটি খসড়া প্রস্তাব তৈরি করেছেন, যা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিয়ের কাছে পাঠানো হয়েছে। কারণ ইরানের নিয়ম অনুযায়ী পার্লামেন্টে যেই প্রস্তাবই পাশ হোক না কেন, চূড়ান্তভাবে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি সম্মতি না দিলে সেই প্রস্তাব পাশ হবে না এবং বাতিল হিসেবে গণ্য হবে।
চূড়ান্তভাবে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি সম্মতি না দিলে সেই প্রস্তাব পাশ হবে না এবং বাতিল হিসাবে গণ্য হবে। ইরানি প্রেসিডেন্টের নেতৃত্বে মধ্যপন্থী নেতারা যেই প্রস্তাব আয়াতুল্লাহ খামেনির কাছে পাঠিয়েছেন, সেখানে উল্লেখ রয়েছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সংঘর্ষ বা কোনো ঝামেলায় জড়িয়ে লাভ নেই, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ সমঝোতায় একটি প্ল্যাটফর্ম তৈরি করলে ইরান সেই প্ল্যাটফর্ম শেয়ার করে বেশি লাভবান হতে পারে। আর এর জন্য ইরানকে কি করতে হবে সেই প্রস্তাবে তাও বলা হয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, ইরানকে তার পরমাণু কর্মসূচি ত্যাগ করতে হবে এবং ইরানের লং রেঞ্জের ক্ষেপণাস্ত্র প্রকল্পগুলো বাতিল করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন, সম্প্রতি ইরানের আইআরজিসি তাদের খোরাম শাহার 5 নামক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে যাচ্ছে। ইরানের মধ্যপন্থী নেতারা এর তীব্র বিরোধিতা করেছেন। তারা তাদের প্রস্তাবে লিখেছেন, এই ধরনের কার্যক্রম ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের শত্রুতা আরও বাড়িয়ে দেবে। এগুলো বন্ধ করার জন্য জোর আবেদন করে নিয়ম করার প্রস্তাব তারা দিয়েছেন। দেখুন বন্ধুরা, ডলার can টক, অর্থাৎ যুক্তরাষ্ট্রের ডলার যারা পেয়েছে তারা কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষেই কথা বলতে শুরু করেছে। যাই হোক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইরানের সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করছে যে ইরানের প্রেসিডেন্টের পক্ষ থেকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করা এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি বন্ধ করার এই প্রস্তাব আয়াতুল্লাহ খামেনির অফিসে প্রেরণের পর তিনি সেটা ছিঁড়ে ফেলেছেন এবং প্রত্যাখ্যান করেছেন। তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে কোনোভাবেই এই দুইটি ইস্যুতে আপোষ করা চলবে না। আয়াতুল্লাহ খামেনি আরও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে নিজের দেশের অভ্যন্তরেও যদি বড় মিশন বা বড় অভিযান চালাতে হয় তিনি চালাবেন, প্রেসিডেন্টকে উৎখাত করতে হলেও তিনি উৎখাত করে দেবেন। তবে এই ইস্যুতে তিনি কোনো ছাড় দেবেন না। এমনকি তার এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য তিনি তার সর্বোচ্চ ত্যাগ অর্থাৎ মৃত্যুবরণ করতেও প্রস্তুত রয়েছেন, এমনটা ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে।
দেখুন বন্ধুরা, ইরানের অভ্যন্তরে মধ্যপন্থী এবং ইরানের যে ডানপন্থী দল রয়েছে, যারা ইসলামিক শাসন ব্যবস্থায় বিশ্বাসী, তাদের মধ্যে দ্বন্দ্ব অনেকটাই পরিষ্কার এবং সেটা আরও বড় আকারে বেরিয়ে আসছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের গোপন অর্থায়ন এবং তাদের গোয়েন্দা সংস্থার মিশনের কারণে। ইরানের অভ্যন্তরে মধ্যপন্থীদের আজকের এই উত্থান এবং জটিলতা 2015 সাল থেকেই পরিষ্কার হয়েছিল, যার জন্যই আয়াতুল্লাহ খামেনি একেবারে পরিকল্পিতভাবে হাসান রুহানির পরিবর্তে পূর্বের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে ক্ষমতা এনেছিলেন। ইব্রাহিম রাইসির নেতৃত্ব খুবই বলিষ্ঠ ছিল। আজকে যদি ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতায় থাকতেন, তাহলে হয়তো আমরা পরিস্থিতি ভিন্ন দেখতাম। ইব্রাহিম রাইসি আজ আমাদের মাঝে নেই, তবে ইরানের ভেতর ইব্রাহিম রাইসির মতো ডানপন্থী এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আপোষ করবে না এমন বহু নেতৃত্ব রয়েছে। সেই ধরনের শক্তিশালী নেতৃত্বের উত্থান কিন্তু দরকার, যেটা পরিকল্পিতভাবে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ইরানের সুপ্রিম কাউন্সিল।